বীজ জাতীয় যে কোনো খাবারই অত্যন্ত পুষ্টিকর। এসবের মধ্যে চিয়া সিড অন্যতম একটা খাবার। মিন্ট প্রজাতির পুষ্টিকর এই উদ্ভিদের বীজ যদি মানুষের শরীরে ঢোকে, সেটা অত্যন্ত শক্তি যোগায়। বর্তমানে স্বাস্থ্য সচেতন প্রত্যেকটা মানুষের খাদ্য তালিকায় চিয়া সিড বেশ জনপ্রিয়। আজকের ভিডিওতে আমরা দেখে নেব চিয়া সিড আমাদের শরীরের জন্য কতটা উপকারী। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। পুষ্টিগুণে ভরপুর হলো চিয়া সিড। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে fibre, protein, omega-3 fatty acid, calcium, magnesium এবং ফসফরাসের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে এবং নিম্ন রক্তচাপ, এছাড়া হার্টের যে প্রবলেম সেটার সঙ্গেও মোকাবিলা করে। চিয়া সিড উচ্চ ফাইবার সমৃদ্ধ একটা খাবার, যা আপনার শরীরে তৃপ্তি বাড়ায় এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া ওজন কন্ট্রোলে থাকে এবং আপনার শরীরকে সুস্থ রাখে। চিয়া সিডে রয়েছে দ্রবণীয় ফাইবার, যা আপনার পাচনতন্ত্রকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা ও অন্ত্রের যে সমস্যা সেগুলো থেকে আপনাকে মুক্তি দেয়। চিয়া সিড খেলে আপনার রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যেটা ডায়াবেটিস বা ইনসুলিন নেওয়া যে সমস্ত ব্যক্তি তাদের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। চিয়া সিড ক্যালসিয়ামে ভরপুর এবং এতে রয়েছে ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা আপনার হাড়ের জন্য অত্যন্ত উপকারী। চিয়া সিডে রয়েছে ভরপুর পুষ্টি উপাদান, যেটা আমাদের ত্বকের জন্যও অত্যন্ত উপকারী এবং এই বীজ খেলে সহজে বার্ধক্য আসে না। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যেটা আপনার পেশির জন্য অত্যন্ত উপকারী। তাই যারা প্লেয়ার তাদের জন্য এটা ভীষণ উপকারী।